অতীতে কোনো সরকার কৃষকদের কথা চিন্তা করেনি, কিন্তু বর্তমান সরকার সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে অন্নদাতাদের, কারণ তারা স্বয়ম্ভর ফলে রাজ্য স্বয়ম্ভর হবে। বৃহস্পতিবার নজরুল কলাক্ষেত্রে আয়োজিত কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করার অনুষ্ঠানে বক্তব্য রেখে এমনটাই দাবি করেন কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। তিনি বলেন, আজ সারা রাজ্যে 39টি সেক্টরে জাতীয় বিপর্যয় ত্রাণ তহবিল থেকে প্রাকৃতিক দুর্যোগ মিধিলেতে ক্ষতিগ্রস্ত কৃষকদের আর্থিক সহায়তা করা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে রাজ্যের 78,279 জন কৃষককে আর্থিক সহায়তা করা হয়। সে অর্থ রাশির পরিমাণ 21,97,18,000 টাকা। আবার কয়েকদিন পর প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার মাধ্যমে আরও 3013 জন কৃষক 1,13,90,000 টাকা, অর্থাৎ সর্বমোট 81,292 জন কৃষক আর্থিক সহযোগিতা পাবেন। মন্ত্রী আরও জানান, এই সিস্টেম আগে ছিল না। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হওয়ার পর থেকে এই আধুনিক সিস্টেম চালু হয়েছে।
78,279 জন কৃষককে আজকে 78,279 জন কৃষককে টাকা দিচ্ছি আমরা 21,97,18,000। কিছুদিন পরে, 10 দিন পরে আবার প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় আরও 3013 জন টাকা পাবেন। সেই টাকার পরিমাণ 1,13,90,000।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.